নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেত বাধক যোগ। বাধা, বিপত্তি, সমস্যা, সেটা যখন অদৃশ্য কোনো মাধ্যমে আপনার সামনে এসে উপস্থিত হয়, ভয় আতঙ্ক যখন আপনাকে জর্জরিত করে ফেলে, খুঁজে আপনি পাচ্ছেন না তার কারণ কি, কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারছেন না কেন এই ব্যর্থতা, কেন এই সাফল্যের অভাব, তার কারণ হতে পারে প্রেত বাধক যোগ। কিন্তু কি এই প্রেত বাধক যোগ, কি প্রভাব এর আপনার জীবনের ওপরে, আলোচনা করব আমরা বৃশ্চিক রাশির সাপেক্ষে। কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি, স্ত্রী রাশি এটি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন জেদি, ইমোশনাল, সেন্সিটিভ, তার সঙ্গে সঙ্গে এরা অনেস্ট, এরা সোজা পথে চলা মানুষ। জীবনে জটিলতা এরা কিন্তু পছন্দ করেন না, কিন্তু বারবার এদের জীবনে জটিলতা ঘুরে ফিরে আসে। ফলে এদেরকেও সেই জটিলতার সমাধান করতে করতে নিজেদেরও জটিল আরও জটিল হয়ে পড়তে হয়। বৃশ্চিক স্থির রাশি, তাই নবম ভাব এর জন্য বাধক। চর স্থির দত্তক, এই হিসেবে বাধক ভাব পরিবর্তিত হয়। চর রাশির জন্য একাদশ, স্থির রাশির জন্য নবম এবং দত্তক রাশির জন্য সপ্তম ভাব হল বাধক ভাব। তাই বৃশ্চিক রাশির জন্য বাধক ভাব হল নবম, অর্থাৎ কর্কট। কর্কট রাশি বা কর্কটের অধিপতি চন্দ্র, তারা যদি পীড়িত হয়, নেগেটিভলি প্লেসড হয়, সেই ক্ষেত্রে বাধকত্ব সৃষ্টি হয়। একটা প্রশ্ন দর্শক বন্ধুদের মনের মধ্যে জাগতেই পারে, নবম ভাব তো ভাগ্য নির্দেশক ভাব, অন্যতম কোন ভাব, সেই ভাবটা কি করে বাধক হবে? খেয়াল রাখতে হবে যে কোনো গ্রহ আপনার জন্য নেগেটিভ হতে পারে। নবম ভাব যখন পুষ্ট হবে, হৃষ্ট হবে, তখন সে আপনার জন্য পজিটিভ। আর সেই ভাগ্যস্থানাধিপতি বা ভাগ্যভাব সেটি যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু আপনি হবেন দুর্ভাগ্যের শিকার। খুব সহজভাবেই বলা যেতে পারে, যেমন একটা খাদ্য আপনাকে পুষ্টি দিতে পারে, কিন্তু সেই খাদ্যটাই যদি পচে গিয়ে থাকে, সে কিন্তু আপনাকে ইনডাইজেশন সৃষ্টি করতে পারে। তাই খেয়াল রাখতে হবে, একই গ্রহ সে কিন্তু তার অবস্থা সাপেক্ষে পজিটিভ ইম্প্যাক্টও দিতে পারে, আবার অবস্থা সাপেক্ষে নেগেটিভ ইম্প্যাক্টও দিতে পারে। কিন্তু কিভাবে বিচার করব এই অবস্থার, ডিপেন্ড করবে নাক্ষত্রিক অবস্থানের উপর। নক্ষত্র কি বলছে সেটা আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি এই চন্দ্র শনি কেতু দ্বারা পীড়িত হয়, যদি আমরা দেখতে পাই চন্দ্র দ্বাদশপতি অথবা অষ্টমপতি যেমন শুক্র বা বুধ দ্বারা পীড়িত হয়, যদি চন্দ্রের সঙ্গে কেতু শনি এরা সম্পর্ক করে, যদি চন্দ্রের সঙ্গে রাহু সরাসরি সম্পর্ক করে, সৃষ্টি হয় প্রেত বাধা। যদি প্রেত বাধা উপস্থিত হয় তাহলে অকারণ দুর্যোগ, অকারণ বিপত্তি ফেস করতে হয় এই জাতককে। আটকে যাওয়া, থেমে যাওয়া, জীবনে অগ্রগতির পথ অবরুদ্ধ হওয়া, এরকম সিচুয়েশন জাতককে ফেস করতে হয়। এগিয়ে চলেছেন সুস্থ স্বাভাবিকভাবে, কিন্তু কোনো না কোনো কারণে ব্লকেজ চলে এসেছে আপনার সামনে। এগোতে গিয়েও এগোতে পারছেন না, আপনার অগ্রগতি অবরুদ্ধ হচ্ছে। চাকরির পরীক্ষায় ক্রমাগত ব্যর্থতা, পড়াশুনোর ক্ষেত্রে সাফল্যের অভাব, চেষ্টা করছেন ধীরে ধীরে বড় হওয়ার, কিন্তু হতে পারছেন না, ব্লক হয়ে যাচ্ছে আপনার অগ্রগতি। কারণ এর হতেই পারে প্রেত বাধা, বারংবার অশান্তি, কর্মক্ষেত্রে অশান্তি। আপনি চাইছেন ঝামেলা বর্জন করে মোটামুটি ঠিকঠাকভাবে সময় কাটাবেন, কিন্তু কিছুতেই আপনি সময় ঠিকঠাক করতে পারছেন না, কোনোভাবেই আপনি আপনার সিচুয়েশনকে বেটার করতে পারছেন না। কারণ হয়ে উঠতে পারে এর প্রেত বাধা। আর মজার বিষয়টি হলো, যদি আপনার কুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হয় তাহলে সমস্যা তো আপনি দেখতে পাবেন, কিন্তু সমস্যার কারণ আপনি উপলব্ধি করতে পারবেন না। হয়তো আপনার বাড়ির সামান্য বাস্তু পরিবর্তন, খুব শখ করে বাড়িতে কোনো একটা ফার্নিচার নিয়ে এসেছেন, তার কারণে অ্যাক্টিভেটেড হয়ে গেছে আপনার প্রেত বাধা যোগ। কারণ প্রেত বাধা যোগ সরাসরি আপনার মোক্ষ ত্রিকোণ অর্থাৎ 4, 8, 12-র সঙ্গে কানেক্টেড, আর 4 হলো আপনার গৃহ, আপনার বাসস্থান। সেখানে কোনো পরিবর্তন অ্যাক্টিভেট করে তুলতে পারে আপনার প্রেত বাধা যোগকে। কিন্তু এই প্রেত বাধা যোগ সম্পর্কে আমাদের শাস্ত্র কি বলছে সেটা আমরা এবার জেনে নেব। অষ্টমে পাপ গ্রহাস্তিষ্ঠিত তদ্ভাবে চন্দ্রপীড়িতে ভয়াতুরো রোগযুক্ত প্রেত বাধং সলভ্যতে। অর্থাৎ যদি অষ্টম ঘরে মৃত্যু ও অদৃশ্য শক্তির ঘরে কোনো পাপগ্রহ থাকে এবং সেই পাপগ্রহ বা সেই ভাবাধিপতি চন্দ্রদুষ্ট অবস্থায় থাকে, তবে জাতক ভয়, অজানা রোগ বা প্রেত বাধায় কষ্টপ্রাপ্ত হয়ে থাকে। আরও একটি শ্লোকে বলা রয়েছে, সংযুক্তে রাহুনা চন্দ্রে মনোভ্রংশো ন সংশয়া দুঃস্বপ্নং ভূত দর্শনম প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ যদি রাহু এবং চন্দ্রের মিলন ঘটে তবে জাতকের মনের মধ্যে অস্থির ভয়, ভয় ও বিভ্রম বাড়তে দেখতে পাওয়া যায়। দুঃস্বপ্ন এবং প্রেত দর্শনের অভিজ্ঞতাও সৃষ্টি হতে পারে। সুতরাং মোক্ষ ত্রিকোণ, বাধক ভাব, চন্দ্র, এরা যদি পাপগ্রহ দ্বারা ক্লিষ্ট হয় এবং তার সঙ্গে যদি মূলত 8 এবং 12 নম্বর ঘরের সম্পর্ক সৃষ্টি হয়, তাহলে কিন্তু সৃষ্টি হতে পারে প্রেত বাধা। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রেত বাধা উৎপাদনের জন্য চন্দ্র রাহুযুক্ত হতে পারে, চন্দ্র দ্বাদশ ভাবগত হতে পারে, চন্দ্র অষ্টমগত হতে পারে, কেতুযুক্ত শনিযুক্ত হতে পারে। প্রত্যেকটিই কিন্তু প্রেত বাধা নির্দেশ করে। ইনফ্যাক্ট যদি চন্দ্র, রাহু, শনি ইত্যাদি গ্রহ দ্বারা ক্লিষ্ট হয়ে চতুর্থভাবে অবস্থান করে তাহলেও কিন্তু প্রেত বাধা সৃষ্টি হতে পারে।
যাই হোক, যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হয়, আত্মবিশ্বাস কমে যায়, কোনোভাবেই নিজের সাফল্য, নিজের কোয়ালিটিগুলিকে উপলব্ধি করতে পারে না জাতক। কী অবস্থায় আছে, কী কন্ডিশনে আছে, সেখান থেকে নিজেকে কি করে মুক্ত করবে সেই বিষয়টিতে জাতক কিন্তু বারবার পিছিয়ে পড়ে বা পিছিয়ে পড়তে বাধ্য হয়। জাতকের জীবনে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, যার কোনো কারণ বাস্তবে নেই। সেই বাস্তব কারণহীন সমস্যার জন্য জাতক ভ্রান্ত হয়ে পড়ে। উদ্ভ্রান্তের মতো এই জাতকের সামনে বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি, নেগেটিভিটি সামনে চলে আসতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই কারণে জাতক অ্যাডিক্টেড হয়ে পড়ে, কোনো কোনো সময় এই বিশেষ কারণগুলিতে জাতক নিজের উপরে ভরসা হারিয়ে ফেলে। প্রত্যেকটি নক্ষত্রের উপরেও এই প্রেতবাধক যোগের আলাদা আলাদা প্রভাব পড়তে দেখতে পাওয়া যায়। যেমন বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা, প্রেতবাধক যোগের কারণে বিশাখা নক্ষত্রের মানুষরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখার মানসিকতা, পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং কিছু অদ্ভুত লজিক জাতকের মধ্যে কাজ করে, যার কারণে জাতক কখনো নাস্তিক হয়ে পড়েন, কখনো অতিরিক্ত ভাববাদী হয়ে পড়েন। কিন্তু আলটিমেটলি যেটাই হন সেটার মধ্যে একটা চরম ব্যাপার দেখতে পাওয়া যায় এবং এই চরম বিষয়টির কারণে জাতকের আলটিমেট গ্রোথ সেটা বাধাপ্রাপ্ত হয়। জাতকের জীবনে অ্যাকসেপ্টেবিলিটি এটা ক্রমাগত কমতে থাকে। কারণে অকারণে শরীরে ব্যথা, যন্ত্রণা, বিভিন্ন সময় কিছু অদ্ভুত ঘটনা, যেমন গায়ে আঁচড়ের দাগ দেখতে পাওয়া যায়। কোনো একটা জিনিস ঘরের মধ্যে কোনো একটা বিশেষ জায়গায় রাখলেন, টেবিলের ওপরে ঘড়িটা রাখলেন, হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন যে ঘড়িটা টেবিলের ওপরে রাখা নেই, আপনার বালিশের পাশে রাখা রয়েছে। এরকম ঘটনা ঘটতে পারে বিশাখা নক্ষত্রের মানুষদের, বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষদের এই প্রেত বাধক যোগ থাকলে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, আত্মবিশ্বাসের অভাব দেখতে পাওয়া যায়। কিছু নিষিদ্ধ ক্রিয়ার প্রতি আসক্তি সৃষ্টি হয় এই প্রেত বাধক যোগে। তার ফলে জাতককে কিন্তু ক্রমাগত সমস্যা আরও সমস্যার মধ্যে জীবনে পড়তে হয়। কখনো এই সমস্যা অকারণ আইনি সমস্যায় রূপান্তরিত হয়। কোনো কারণ নেই, জীবনে ঘটল দুর্ঘটনা, অকারণ দুর্ঘটনা, এবং সেই দুর্ঘটনার প্রভাব হলো সুদূর প্রসারী। কিছু উটকো ঝামেলায় জড়িয়ে পড়লেন আপনি, তার ইম্প্যাক্ট রইল আপনার জীবনে অনেকটা সময়ের জন্য। এই ধরনের ঘটনা সৃষ্টি হতে পারে অনুরাধা নক্ষত্রের মানুষদের প্রেত বাধক যোগে। আরেকটা ছোট্ট এক্সাম্পল দিই, একটা একদম বাস্তব এক্সাম্পল। আমার এক পরিচিত ক্লায়েন্ট, তার লটারি কাটার নেশা রয়েছে। একই বছরে 3 থেকে 4 বার তিনি লটারির টিকিট কেটেছেন আর সেটাকে চেঞ্জ করেছেন। লটারির টিকিট কাটবার পরে আবার সেটাকে ফেরত দিয়ে আবার নতুন টিকিট নিয়েছেন। কিন্তু তার কাছে রেকর্ড আছে, তিনি লিখে রেখেছেন কোন টিকিটটা তিনি নিয়েছিলেন। অদ্ভুত বিষয়, 2 থেকে 3 বার তার যে টিকিট তিনি ফেরত দিয়েছেন সেই টিকিটে তার প্রাইজ এসছে, কিন্তু তিনি প্রাইজ পাননি, তিনি একবারও পুরস্কার পাননি। কিন্তু ওই যে একবার উনি টিকিট ফেরত দিয়েছেন এবং সেই ফেরত দেওয়া টিকিটে পুরস্কার উঠেছে, উনি টিকিট কেটে যাচ্ছেন, উনি ভেবেছেন যে আমি পাবো টিকিট। কিন্তু এই অদ্ভুত প্রেত বাধা তার কুণ্ডলিতে উপস্থিত থাকায় তিনি কিন্তু কিছুতেই পাচ্ছেন না, কোনো কারণ নেই। তিনি যে টিকিট রিটার্ন করে দিচ্ছেন তার পছন্দ হচ্ছে না, সেই টিকিটে প্রাইস উঠছে, কিন্তু যে টিকিট তিনি পছন্দ করছেন তাতে টিকিট প্রাইস উঠছে না। তো এরকম নেগেটিভ ইভেন্ট সেটা কিন্তু প্রেত বাধার ক্ষেত্রে হতে পারে, যার কোনো কারণ খুঁজে পাওয়া যাবে না। রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রেত বাধার কারণে আত্মবিশ্বাস কমে, অবশ্যই কমে, এবং নিজের ক্রিয়েটিভিটি, নিজের সেক্টরকে চিনতে পারেন না মানুষ। ফলে সারা জীবন ফ্রাস্ট্রেশন, সারা জীবন ডিপ্রেশন, অ্যাংজাইটি ফ্যাক্টর এগুলো কাজ করতে দেখতে পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হলে নিজের উপরে ভরসা হারিয়ে ফেলে মানুষ। জাতক বা জাতিকার হওয়া কাজ হচ্ছে না। সকালবেলা একজন লোক কথা দিয়েছিলেন আপনাকে টাকা পয়সা দেবেন, সাপোর্ট করবেন, কিন্তু তার বাড়িতে সেই টাকা আনতে গিয়ে দেখলেন সেই ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছেন। আপনার হাতে কিচ্ছু করার নেই, আপনি বুঝতে পারছেন টাকাটা না পেলে আপনি সমস্যায় পড়বেন, কিন্তু যা অবস্থা টাকাটা আপনি চাইতে পারছেন না। এই ধরনের ঘটনা ঘটে যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধক যোগ উপস্থিত হয়। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র প্রেত বাধক যোগের কারণে কতটা সমস্যাগ্রস্ত হতে পারেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এবার আমরা জানব কি হতে পারে এই প্রেত বাধক যোগের প্রতিকার। এর আগে বেশ কিছু ভিডিওতে আমি আলোচনা করেছি এই প্রেত বাধক যোগের জন্য প্রয়োজন অভ্যাসগত পরিবর্তন, স্পিরিচুয়াল রেমেডি আপনাকে করতে হবে, আদারওয়াইজ পাথর বা জেমস্টোন সেটা কিন্তু আপনাকে এইখান থেকে বার করে নিয়ে আসতে পারবে না। একমাত্র আধ্যাত্মিক শক্তি, ঐশ্বরিক শক্তি আপনাকে এই প্রেতবাধক যোগ থেকে মুক্ত করতে পারবে। প্রেতবাধক যোগ থেকে নিষ্কৃতি পেতে দীক্ষা মন্ত্র, ইষ্টমন্ত্র অবশ্যই জপ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে ওং নমঃ শিবায় মন্ত্র আপনি অবশ্যই জপ করতে পারেন, এটা আপনাকে হিউজ সাপোর্ট দেবে। শিবের অভিষেক আপনার জন্য অত্যন্ত শুভ। বাড়ির বড় মানুষদের যত্ন করতে পারেন। যদি কোনো জাতককে পূর্বজন্মের স্মৃতি ক্লিষ্ট করে, সেই ক্ষেত্রে ঈশ্বর সেবা, ঈশ্বরের প্রতি আরাধনা করতে পারেন। পিতামাতার সেবাও আপনাকে সমস্যা থেকে মুক্তি দিতে পারে। একটু মানুষজনের সঙ্গে থাকা, দান করা, মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানো, সেটা এই প্রেত বাধা প্রশমনের রাস্তা হয়ে উঠতে পারে। একটি ছোট্ট মন্ত্র আমরা জপ করতে পারি, ওং নমঃ শিবায় রুদ্ররূপায় প্রেত বাধা নাশায় নমো নমঃ। অর্থাৎ হে রুদ্ররূপ শিব, আপনি আমার এই প্রেত বাধার প্রশমন করুন। এই মন্ত্র আমরা জপ করতে পারি। সম্ভব এবং সাধ্যমতো 108 বার জপ করা আপনার জন্য অত্যন্ত শুভ। তাহলে প্রেত বাধা এবং তার প্রশমনের উপায় সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন মৌমিতা রয়, 1/4/2001, সময় 5:30 PM, place of birth হচ্ছে ধুবুলিয়া। চাকরি ও সম্পর্ক নিয়ে জানতে চাই। মৌমিতা, প্রথমেই বলি, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। 2027 সাল থেকে এই যোগের ইম্প্যাক্ট স্টার্ট হবে।
সুতরাং তুমি 2027-এর পর থেকে ধরে নিতে পারো তোমার ক্যারিয়ারে স্টেবিলিটি আসবে। ইগো প্রবলেমের কারণে ম্যারিড লাইফে অশান্তি দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রেও এটা প্রবলেম হয়ে উঠতে পারে। তাই ইগো প্রবলেম কমাবার চেষ্টা তোমাকেই করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে। অন্যথায় কিন্তু এই ego problem relationship issue create করবে মারাত্মকভাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापकमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।